প্রথমটা দিয়ে শুরু করা যাক।
আচ্ছা, এটা কিন্তু নিউজ আওয়ার নয়, ওকে? যখন আমি উত্তর দিচ্ছি তখন আমাকে আরেকটা প্রশ্ন করতে পারবেন না।
আপনি কিন্তু একটা সাংঘাতিক ভুল করছেন সদগুরু।
আপনার সামনে এটা অন্য জলের মাছ।
তার মানে কি ভয় পাওয়া ভালো, নিরাপত্তাহীনতা লাগা ভালো? এই সেই চারটে জিনিস সদগুরু আমাদের ত্যাগ করতে বলা হয়।
আপনার গুরুকে
কে কি আমি প্রকাশ করব কেন?
আমি আপনাকে রূপান্তরের টুলস দিলে তখন করণীয় শুধু সেটা ব্যবহার করতে শেখা, ঠিক কি না? জানেন তো, যখন আমার মেয়ের বয়স মাত্র 3.5 মাস, তখন থেকেই আমার সঙ্গে ওর ভ্রমণ। একটা হাতে ওকে ধরে থাকতাম আর আমার ডান পা সবসময় গাড়ির প্যাডেলে। এভাবেই আমি দেশ জুড়ে গাড়িতে যাত্রা করছিলাম আর ও এভাবেই বেড়ে উঠছিল 5 বছর বয়স অবধি, স্কুলে যাওয়ার আগে অবধি। প্রতিদিনই আমরা নতুন বাড়িতে উঠতাম, নানান ধরনের মানুষের সাথে থাকা, সকলেই ওকে কিছু না কিছু শেখাতে চাইতো। আমি এই একটা নিয়ম করেছিলাম, কেউ ওকে কিচ্ছু শেখাবে না, কোনো ABC নয়, 1 2 3 নয়, আতা গাছে তোতা পাখি কিচ্ছু নয়। কারণ আতা গাছে তোতা পাখি কি করছিল আমার বয়ে গেছে। তাই কেউ ওকে কিচ্ছু শেখায়নি। আর বললে বিশ্বাসই করবেন না, 18 মাস হতে না হতেই ও সাবলীলভাবে 3টে ভাষায় কথা বলতে পারত, কারণ ও বেশি করে শুনতো, ওর সাথে কেউ কথা না বলায়। চারপাশে সবকিছু গোগ্রাসে গিলত, কারণ কেউই ওকে কিচ্ছু শেখাচ্ছে না। আর এভাবেই ও বেড়ে উঠছিল। আর যখন 12-13 বছরের হলো, একদিন ও আমার কাছে এলো। ও সবে স্কুল থেকে ফিরেছে, সেখানে কিছু হয়েছে বলে একটু অশান্ত। আর ও বলল, তুমি সবাইকে কত কি শেখাচ্ছ, আমাকে তো কিছুই বলছো না। আমি বললাম, দেখো, আমি অযাচিত কিছু করি না, এখন যখন এসেছো দেখা যাক। তো শুধু এইটুকুই আপনাকে বুঝতে হবে।
আমি জানতে চাইছি আপনি কতটা সাধারণ মানুষ।
আপনাকে বলি তবে আমি কতটা সাধারণ মানুষ।
আমার প্রশ্নটা শেষ হয়নি। আমি জানতে চাই মানুষ হিসেবে কতটা সাধারণ আপনি। কারণ যে কারণে প্রশ্নটা করছি তা হলো, প্রায়শই আমরা একজন আদর্শকে সামনে রাখতে চাই যে মানুষের সহজাত নিরাপত্তাহীনতা বোধের ঊর্ধ্বে পৌঁছেছেন। তাই আমি জানতে চাই আপনি কিছুতে ভয় পান কিনা। আমি জানতে চাই আপনার ভয় লাগে কিনা, আর আপনার কোনো আসক্তি আছে কিনা সেটাও জানতে চাই। প্রথমটা দিয়ে শুরু করা যাক।
আমাকে শেষ করতে দিন। এটা নিউজ আওয়ার নয়, ওকে? যখন আমি উত্তর দিচ্ছি তখন আমাকে আরেকটা প্রশ্ন করতে পারবেন না।
এর জবাব দেব, এর জবাব আমি দেব।
আর আমরা এখন রিপাবলিকেও নেই।
আপনি কিন্তু একটা সাংঘাতিক ভুল করছেন সদগুরু। 2014 সালে এক তরুণ যুবকের সাথে দেখা হয় আমার, নাম রাহুল গান্ধী। আমি জানি না সবাই আবার হাসছে কেন। সেও আপনার মতো আমাকে কথা বলতে বাধা দিয়েছিল, পরে তার জবাব দিয়েছিলাম, কিন্তু আমার প্রশ্নের উত্তর পরে দিতেই হবে। হ্যাঁ, প্লিজ বলুন।
Please go ahead.
তবে আপনার সামনে এটা অন্য জলের মাছ।
তো আমি প্রশ্নটার উত্তর দেব, উত্তরের কাছেই এগোচ্ছি। তো আমার মেয়ে জিজ্ঞেস করার পর আমি বলেছিলাম, দেখ শুধু এইটুকু মনে রাখিস, কাউকে কখনো উঁচু নজরে দেখবি না। ও আমার দিকে তাকিয়ে বলল, তোমাকেও না? ওর চোখে প্রশ্ন। আমি বললাম, না, আমাকেও না। কাউকে বড় করে দেখবি না, কাউকে কখনো ছোট করে দেখবি না, ব্যাস এইটুকুই, এটাই শিক্ষা। যদি কোনো কিছুকে বড় করে না দেখেন বা যদি কোনো কিছুকে ছোট করে না দেখেন, সব কিছু দেখবেন ঠিক যেভাবে আছে সেভাবেই। সব কিছু ঠিক যেমন আছে সেভাবে দেখলে জীবনে অনায়াসেই পথ পেয়ে এগিয়ে যাবেন। এইটুকুই তো লাগে। এখন আমি সাধারণ মানুষ কিনা, এই যে মানুষ শব্দটা বললেন, আর প্রায় প্রত্যেকেই যেখানেই আমি যাই সবাই মানুষ শব্দটা বলেন, আর সবসময় মানুষের সীমাবদ্ধতাকে নির্দেশ করতে কখনোই মানুষ হওয়ার মহত্বের কথা বলেন না। হায়, আমি তো সাধারণ মানুষ। আরে কেন বলছেন না আমি মানুষ? আপনি যে শীর্ষে, আপনি তো গ্রহের সর্বোচ্চ প্রজাতি। গ্রহের সমস্ত প্রজাতির শীর্ষে আপনারই তো থাকার কথা। যে কারণে মানুষ বলছেন আমি সামান্য মানুষ, তা হলো কারণ মানুষ নিজেকেই ভুগছে যা অন্য প্রাণীদের নেই। একটা পিঁপড়ে বা একটা হাতিও নিজেকে নিয়ে অতটা ভোগে না যতটা মানুষেরা ভোগে। তাদের পেট ভরে গেলেই তারা খুশি। মানুষদের ক্ষেত্রে পেট খালি মানে একটা সমস্যা, পেট ভরা মানে 100টা সমস্যা। কারণটা হলো, দেখুন, এটা বিবর্তনেরই ফল। এটা বিবর্তনের একটা ফল, কারণ যেটাকে আপনি আপনার সেরিব্রাল ফ্লাওয়ার বলছেন, এই মস্তিষ্কটা আপনার কাছে নতুন, বুঝলেন তো? বিবর্তনের মাপকাঠিতে এটা একটা নতুন ঘটনা, এই বুদ্ধি বা ইন্টালেক্ট। আর বেশিরভাগ মানুষই সেটাকে চালনা করতে শেখেনি। তারা জগৎটাকে ভুগছেন না, ভুগছেন নিজেরই চিন্তা আর আবেগকে বেশিরভাগটা সময়। জানি না কেন আপনাদের শিক্ষা ব্যবস্থা শেখানোর চেষ্টাও করেনি যে কিভাবে নিজের চিন্তা ও আবেগকে সামলাতে হয়। এখন যেই আপনি বলবেন যে আপনি একজন অসাধারণ মানুষ, তখন প্রথমেই লোকে আপনাকে যে প্রশ্নটা করবে, আমি কি খোলা হাওয়া থেকে সোনার হার বের করে আনতে পারি? তারপর অন্য কিছু, যেমন কলসি থেকে একটা খরগোশ বের করে আনতে পারি কিনা, বা নিজের পকেট থেকে পায়রা বের করতে পারি কিনা। আমার পকেট থেকে একটা পায়রা বের করলে আপনি কি পাবেন? আপনি পাবেন একটা পায়রা, আর আমার পকেটটা হবে নোংরা। এতে কারোর জীবনই বদলাবে না।
চমৎকার আমি আপনাকে দেখাবো। আমি আপনাকে মানুষ দেখাবো যারা কাজে ডুবে আছেন, এমন কেউ নয় যে কোনো গুহায় বসে পুরো দস্তুর কাজে দিনে 20 ঘন্টা, সপ্তাহের 7 দিন সবাই কর্মরত। আমি এমন অনেক মানুষ দেখাবো যারা বিগত 5, 10, 15 বছর ধরে এক মুহূর্ত রাগ, ক্ষোভ, বিরক্তি এরকম কিচ্ছু বোধ করেননি। তারা হাসি খুশি আনন্দেই আছেন। পৃথিবী এইরকম চমৎকারই চায়, মানব জাতির এইরকম চমৎকারই দরকার। আপনার এইরকম হলে আপনি আর মানুষ হওয়াকে সীমাবদ্ধতা বলবেন না, আপনি বলবেন মানুষ হওয়া একটা বিরাট সম্ভাবনা।
আমার প্রশ্ন, আপনার কোনো এমন ত্রুটি আছে যা আপনি শোধরাতে চান? আমি ব্যক্তিগতভাবে মনে করি সেটা স্বাভাবিক। ভয় অনুভব করা ভালো, নিরাপত্তাহীন বোধ করা ভালো, আসক্ত থাকা ভালো, কিন্তু আমাদের সবসময় বলা হয় ভয় হলে লজ্জা গ্লানি পাও, নিরাপত্তাহীনতার কথা স্বীকার করলে অপরাধ বোধ করা।
তাতে তো সমস্যাটা আরো বাড়ল। আগে ভয় ছিল, সঙ্গে জুড়ল লজ্জা আর গ্লানি।
দেখুন সদ্গুরু, আমি কিন্তু থামাইনি।
আমি এখনো নিউজ আওয়ার দেখি যে কি করব বলুন।
এরকম আমার সাথে সাধারণত হয় না, কিন্তু Rotary Club, well okay, so আমাকে প্রশ্নটাই ভুলিয়ে দিলেন। আমার বক্তব্যটা ছিল, আমাদের প্রতিনিয়ত বলা হয় যে যেন নিরাপত্তাহীনতা ভয়ের জন্য লজ্জা পাই, রাইট? আমাদের আসক্ত হতে মানা করা হয়,
We are constantly told,
আমাদের প্রতিনিয়ত বলা হয়, আমাদের জীবনেও, আমাদের হিন্দু দর্শন ও অন্যান্য দর্শনেও বলা হয় অনাসক্ত হতে। আমি জানতে চাই এর দরকার কেন, আর ঠিক এই জন্যই আপনাকে জিজ্ঞাসা করছিলাম, কারণ আপনাকে আত্মজ্ঞানী বলা হয়, আর আমি জানি আপনি তাই।
না, আপনি জানেন না।
enlightened soul like you feels insecurity, experiences attachment.
দেখুন, যে কারণে কথাটা এসেছে, কারণ মানুষের বেছে বেছে ইনভলভমেন্ট দেখানোর প্রবণতা আছে। ঠিক এটাই আমি বলতে চেয়েছিলাম যখন বলছিলাম কোনো কিছুকেই বড় করে দেখো না, কোনো কিছুকেই ছোট করে দেখো না। এটা বলার কারণ, কিছুকে বড় করে দেখলে সেটাকে অতিরঞ্জিত করবেন, আবার কোনো কিছুকে ছোট করে দেখলে সেটার ভুল ত্রুটি বাড়িয়ে দেখবেন। যখনই কিছুকে বড় করে দেখেন সেটার প্রতি আসক্ত হয়ে পড়েন। যে মুহূর্তে কিছুকে ছোট করে দেখেন অমনি সেটা থেকে পিছিয়ে আসেন, একরকম বিতৃষ্ণা ভাব জাগবেই। তো এই ভয়, নিরাপত্তাহীনতা, আসক্তি, অনাসক্তির এই সমস্ত আবেগগুলোই একটা ফলাফল। কারণটাকে ঠিক করব নাকি ফলাফলটাকে সামলাবো? মানুষ সবসময় ফলাফলটাকে সামাল দিতেই ব্যস্ত। সবাই আপনাকে বলছেন ভয় ছেঁটে ফেলুন, ভয় ছাটা যায়?
একদমই কাজ করবে না। আবার আরেক দল আছেন যারা বলছেন আমরা এসব নিয়ে লজ্জা কেন পাবো, এগুলো তো বেশ ভালোই। অনুভূতিটা কি সুন্দর আপনারাই বলুন। ভয়, নিরাপত্তাহীনতা, লজ্জা, গ্লানি যাই হোক, সেটা কি সুন্দর অনুভূতি? সুন্দর অনুভূতি হলে চালিয়ে যান, এটা আপনার ব্যাপার। আর যদি খারাপ অনুভূতি হয়, সেটা কি আপনার হাতে রয়েছে? আপনাকে শুধু এটুকুই জিজ্ঞেস করছি, আমাদের চারপাশে এই বিশ্বে কি হয় সেটা একরকম বিষয়। পৃথিবী কখনোই 100 ভাগ আপনার পছন্দ মতো চলবে না। এমনকি পরিবারেও আপনারা দুজন থাকলে সেখানেও কিন্তু 100 ভাগ আপনার ইচ্ছে মতো চলে না। 51 ভাগ আপনার ইচ্ছে হলেই আপনি বস, ঠিক আছে, এর বেশি হবে না। কিন্তু আপনার ভেতরে যা হয় তা যেন আপনারই ইচ্ছেতে হয়, তাই না? আপনার ভেতরে যা হয় তা আপনার ইচ্ছে হলে আপনি এটাকে আনন্দে রাখবেন নাকি এটাকে ভয়ে বা দুঃখে এইসবে রাখবেন? আপনি নিজের সাথে কিন্তু তা করবেন না, তাই না? অন্তত নিজের জন্যে আপনি সর্বোচ্চ স্তরের আনন্দই চান। যদিও আপনার প্রতিবেশীর জন্যে কি চান তা হয়তো তর্ক সাপেক্ষ, কিন্তু নিজের জন্যে কি চান তা তো খুবই স্পষ্ট, তাই না?
তার মানে কি ভয় পাওয়া ভালো, নিরাপত্তাহীনতা লাগা ভালো, আসক্ত থাকা ভালো?
না, আমি তা বলিনি।
আর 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 ইগো বা অহংকার নিয়ে কি বলবেন সদ্গুরু?
আমি বলছি আপনার হাতে যদি থাকতো,
ভয়, নিরাপত্তাহীনতা, আসক্তি আর ইগো, এই চারটে জিনিস সদ্গুরু যা আমাদের ত্যাগ করতে বলা হয়। আমাদের বলা হয় সময়ের সাথে সাথে আমাদের যত বয়স বাড়ে, জীবনে যত শেখেন, ততই এই চারটে অবশ্যই ত্যাগ করুন।
আপনার গুরুকে
মাফ করবেন,
Why should
আমি প্রকাশ করব কেন? না, দেখুন, এটা কিন্তু ফ্যাক্ট, এটাই কিন্তু আমাদের বলা হয়। এটা কি ঠিক?
একটা একটা করে দেখি। এই যে ইগো, সবাই এর কথা বলছে। এই মুহূর্তে যে কোনো মানুষের কথাই ধরা যাক, তারা যদি দুর্দান্ত কিছু করেন তারা বলবেন আমি করেছি। যদি খারাপ কিছু করেন আমার ইগো করেছে। তো মিস্টার ইগো হলেন বারোয়ারি বলির পাঁঠা। আপনি খারাপ কিছু করলেই সে হাড়ি কাঠে রেডি, কিন্তু যখন ভালো কিছু করেন তখন অবশ্যই সেটা আপনি, তাই না? আমি বলছি আসুন না জীবনে একটু অকপট হই, যে কখনো কখনো আপনি দুর্দান্ত, কখনো কখনো আপনি খারাপ, কখনো আপনি আনন্দিত, আবার কখনো আপনি দুঃখী। এটাই তো এখন আপনার বাস্তব। বলির পাঁঠার দরকার নেই। এতটুকু অকপট ভাব জীবনে আনতেই হবে যে আমার ভেতরে যা হয় সেটা আমি, আমি ছাড়া আর কেউ নয়। যদি এইটুকু আপনি বোঝেন, এখন যদি দেখেন আপনি ভয়ে আছেন বা আপনি দুঃখে আছেন কিংবা আপনি হতাশ বা আপনি বিষণ্ণ, যদি দেখেন এই সবেরই কারণ আমি, আপনি কি সেটা বদলাতে চাইবেন না? বদলাতে কি চাইবেন না? 100 ভাগ চাইবেন। এখন আমি বদলাতে চাই, কিন্তু কিভাবে? এখন আপনি টুলস খুঁজছেন।
এই জন্যেই আমি এখানে শুধু রূপান্তরের টুলস আপনাকে দিচ্ছি, কারণ মানুষের জীবনে টুলস বা সরঞ্জাম গুরুত্বপূর্ণ। মানুষেরা যে রাজত্ব করছে গোটা পৃথিবীতে, তা কিন্তু শুধুই আমাদের টুলস বা যন্ত্র ব্যবহারের ক্ষমতাতেই। অন্যথায় সম্ভবত একটা পিঁপড়ের কলোনি বা একদল কুকুরই হয়তো মানুষের প্রজাতিকে দমিয়ে রাখত। কিন্তু আমরা যন্ত্রের ব্যবহার জানি। যন্ত্রপাতির শক্তি এইরকম, এই মুহূর্তে আপনাকে যদি আমি এই ফার্নিচারের ছোট্ট স্ক্রুটা খুলতে বলি, আপনার সবকটা নখ হয়তো ক্ষয়ে যাবে, তাও পারবেন না। আপনার কয়েকটা দাঁত ভেঙে যেতে পারে, তাও পারবেন না। আপনাকে একটা ছোট্ট স্ক্রুড্রাইভার দিলেই বের করে ফেলবেন। তো একইভাবে ভেতরের মাত্রাগুলোকে চালানোরও যন্ত্রপাতি রয়েছে। এই যন্ত্রপাতিগুলো, এই দেশটার পরিচয়ই তো এটা, যা আজ বিকৃত হয়ে গেছে। মানুষ এটাকে ঠিক তুলে ধরতে পারেননি। আমি আপনাকে রূপান্তরের টুলস দিলে তখন শুধু করণীয় সেটা ব্যবহার করতে শেখা, ঠিক কিনা? আপনাকে কোনো দর্শন মানতে হবে না, কোনো মতাদর্শ পালন করতে হবে না, স্বর্গের পানেও চাইতে হবে না, কারণ আপনি জানেনও না সেটা কোন দিকে। মানুষ ওপরে তাকাচ্ছেন। হাজার হোক, আপনি তো একটা সবসময় ঘুরে চলা গোল গ্রহেই বসে। এখন যদি আপনি ওপরের দিকে তাকান, আপনি তো স্পষ্টত অনিবার্যভাবে ভুল দিকেই তাকাচ্ছেন।